আচ্ছা, ঘুম আমাদের শরীরের উপর কি প্রভাব ফেলে, তো সেটাই দেখার জন্য আগামী তিন দিন আমি নিজের উপর পরীক্ষা চালাবো। প্রথম দিন আমি আট ঘণ্টা ঘুমাবো, দ্বিতীয় দিন আমি চার ঘণ্টা ঘুমাবো, আর তৃতীয় দিন আমি ঘুমাবোই না। প্রতিদিন আমি নিজের উপর সেম তিনটা পরীক্ষা চালাবো এন্ড সবশেষে আমরা এর রেজাল্টগুলোকে কম্পেয়ার করব। Hey guys, this is the first day. Last night I have a wonderful sleep of eight hours. আর আমাদের প্রথম টেস্টটা হলো ফিজিক্যাল এন্ডুরেন্স নিয়ে। তার জন্য আমাকে একশো মিটার দৌড়াইতে হবে।
So I have done hundred meters and my average time is twenty-one seconds. Second test.
এখন I am gonna try to test the ability of my brain, যার জন্য I have found the perfect and professional test online. First, reaction time test. যখন লাল স্ক্রিন সবুজ হবে তখন যত তাড়াতাড়ি সম্ভব স্ক্রিনে টাচ করতে হবে। Two ninety seven, that's not bad. Next is visual memory. প্রতি লেভেলে বেশ কিছু টাইলস দেখানো হবে, সেগুলোকে মনে রাখো আর রিসেট হওয়ার পর সেগুলোকে খুঁজে বের করো। এক রাউন্ডে সর্বোচ্চ তিনটা টাইলস খুঁজে বের করতে না পারো তাহলে তুমি হেরে যাবে। Shit, level eleven.
One hour later.
Number memory. একজন সাধারণ মানুষ একবারে ষাটটা পর্যন্ত নাম্বার মনে রাখতে পারে, তুমি কি এর থেকে বেশি করতে পারবে?
আটত্রিশ এক শূন্য।
এটাতেও level eleven. Now it's time for day one final test. এইখানে আমার কোনো কিছু না করা একটা বোরিং ভিডিও আছে। বেসিক্যালি আমার কাছে তিরিশ মিনিট আছে do something in the post production. I will try my best. Let's go.
Nobody believes in you. You've lost again and again and again. The lights are cut off, but you're still looking at your dream, reviewing it every day and say to yourself, it's not over.
It's over.
So far so good. আপনারা হয়তো ভাবতেছেন আজকে সারাদিন আমি কি করছি। সকাল দশটা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমি আমার ফিউচার ভিডিওগুলোর প্ল্যানিং আর এডিটিং করতেছিলাম। এখন রাতের আড়াইটা বাজে, তাই আমার এখন ঘুমানো লাগবে। আর আমি ঘুম থেকে উঠবো সকাল আটটা বাজে।
I feel so tired.
দেখি আমার বডি মাত্র চার ঘণ্টা ঘুমে কেমন রিয়েক্ট করে। সো আজকেও একশো মিটারের দৌড় দিলাম আর আমার এভারেজ সময় হলো চব্বিশ second. Second test is
Reaction time test. three twenty-one, it's pretty bad. Visual memory. Level eleven, same as the last day. Level ten.
Hi, this is editor Rana from the future. Actually আমি দ্বিতীয় দিনের ক্রিয়েটিভিটি টেস্ট ফাইলটাকে হারায় ফেলছি অ্যান্ড আমি এই পার্টটাকে রিশুটও করতে পারবো না, কেননা আমি এই ভিডিওটাকে একদম অথেন্টিক রাখতে চাই। I am sorry for the mistake, let's enjoy rest of the video. এখন রাত এগারোটা বাজে। প্ল্যান ছিল আজকে রাতটা আমি না ঘুমিয়ে কাটাবো, but I am so tired that খুব কষ্ট করেও আমি চোখ দুটা মেলতে পারতেছি না। But I have promised myself, no matter what I will complete this challenge. তো যদি আজকে রাত্রে আমি না মারা যাই তাহলে আজকে সারা রাত এই ভিডিওটাকে এডিট করব।
In one hour, I'll go out. five thirty A M I'll go right now. Let me just change.
ভোরের আবহাওয়াটা দেখতে অনেক বেশি ভালো লাগতেছে। তো চলেন এখন রানিং টেস্টটা করা যাক।
Okay guys, we had a big problem here. Actually, when I came back home, I saw there is a power cut. Also, I was so tired that, uh, I just lie on my bed for a tiny little bit two seconds. And guess what? What happens next? All of a sudden my eyes are open and I saw I have slept for a fucking seven hours. Ah, I am so disappointed on myself. Anyways, we can't change the past. So now I am going to do the reaction time. This result is shocking.
Yeah.
Visual memory.
Uh. Yeah.
This one.
Uh. Yeah.
Okay, now let's compare the results.
যেমনটা আপনারা দেখেছেন, ঘুম আমাদের একশো মিটার দৌড়ের অ্যাভারেজ সময়ের উপর তেমন কোনো প্রভাব ফেলেনি, কিন্তু দৌড়ের পর আমাদের অবশিষ্ট এনার্জির উপর অনেক বড় ইম্প্যাক্ট ফেলছে। প্রথম দিন দৌড়ের পর আমাদের অনেক বেশি এনার্জি ছিল, দ্বিতীয় দিন আমার তেমন একটা ভালো লাগতেছিল না, তিন নাম্বার দিন আমার মনে হচ্ছিল আমি মরেই যাব।
হ্যাঁ, তোর অবস্থা কি?
যদিও ঘুম আমাদের রিয়াকশন টাইমের উপর বেশ ভালো প্রভাব ফেলেছে। আমি যত কম ঘুমাচ্ছিলাম ততই আমাদের রিয়াকশন টাইম বেড়ে যাচ্ছিল। আর মেমোরি টেস্টটাতেও আমরা ঠিক একই জিনিস ঘটতে দেখেছি।
About the creativity, I don't know what to say. Comment down below which video you like most. So what is the moral of the story?